আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, যারা টবে পেঁপে গাছ লাগিয়েছেন, শুরুতে দুই একটি পরিচর্যা না করলে পেঁপে গাছটি মোটা তাজা হবে না। আর মোটা তাজা না হলে সেই পেঁপে গাছে যতই পেঁপে ধরুক, কিছুদিন পরে সেই পেঁপে গাছের রিস্ক থেকে যায়। কারণ পেঁপে গাছটি চিকন হলে যে কোনো সময় ঝড় বাদলে ভেঙে যাবে, তখন কষ্টে গড়ে তোলা সেই পেঁপে গাছটি শেষ হয়ে যাবে একদিনেই। তো আমি একটি পেঁপের চারা লাগিয়েছি, দেখতে পাচ্ছেন। শুরুতে কয়েকটি পরিচর্যা করব, তার আগে নির্ণয় করব পেঁপে গাছটি ছেলে নাকি মেয়ে। কারণ ছেলে গাছ সাধারণত পেঁপে ধরে না, আর ধরলেও অনেক কষ্ট করতে হয়, অনেক সময় নিতে হয়। সো সো টবের গাছগুলোতে আসলে এরকম সময় নেওয়ার দরকার হয় না, কারণ টবে একটি গাছ লাগালে অনেক পরিচর্যা করতে হয়। তো প্রথমে আমি পেঁপে গাছটি দেখব, নির্ণয় করব যে ছেলে কিনা অথবা মেয়ে কিনা। তার আগে তেমন একটি পরিচর্যা করছি না, অন্যান্য গাছের পাশে সেই পেঁপে গাছটি রয়েছে, কারণ যদি পরবর্তীতে ছেলে হয় সেই পেঁপে গাছটি কেটে দিতে হবে, তাই অন্যান্য গাছের পাশে সেই পেঁপে গাছটি আপাতত রেখে দিয়েছি। মোটামুটি এক দেড় মাস বয়স হয়েছে। আমি গোড়ায় খেয়াল করে দেখছি পতন রোগ, পচন রোগ হয় কিনা, সেজন্য পরিষ্কার রাখছি। এবং প্রথম পরিচর্যা যেটি, সেটি হলো দ্রুত গাছটি মোটা, বডিটি মোটা হওয়ার জন্য মাছের আঁশের বিকল্প নেই। মাছের আঁশের পাশাপাশি আমরা কলার খোসা ভেজানো পানি এবং কলার খোসাও সঙ্গে দিতে পারেন, এটি অনেক পুষ্টিগুণ রয়েছে। তাহলে দেখবেন সাত আট দিনের মধ্যেই সেই পেঁপে গাছের পাতাগুলো বড় বড় হবে এবং বডি মোটা হবে। কয়েকটি অবাঞ্ছিত পাতা কেটে দিয়েছি এবং কিছু কিছু ডোগা হচ্ছে, সেই ডোগাগুলো আমি অবাঞ্ছিত ডোগাগুলো কেটে দিব। এবং খেয়াল করে দেখতে পাচ্ছি মেয়ে হওয়ার সম্ভাবনা রয়েছে, তারপরও শিওর না, আর কয়েকদিন পরে বোঝা যাবে। তো আমি আরও দশ বারো দিন ওয়েট করতেছিলাম। দশ বারো দিন পরে দেখতে পাচ্ছি মোটামুটি বলাই চলে যে এটি মেয়ে গাছ। সেই জন্য আমি খুব দ্রুত এবং খুব ভালোভাবে পরিচর্যা করব। আর একটি পরিচর্যা অবশ্যই করব, সেটি হলো আগাছা নিধনের পাশাপাশি আমি চা পাতা দিয়েছি, পচানো চা পাতা। এগুলো শুকনো অবস্থায় দিলে ভালো হয়, তো এখন বৃষ্টির সময় সেজন্য শুকনো অবস্থায় রাখতে পারিনি। তারপরেও দিয়ে একেবারেই যেন পেঁপে গাছের গোড়া ঘেঁষানো সেই চা পাতাগুলো না থাকে সেজন্য আমি খুঁচিয়ে পাশ সরে দিচ্ছি। এরপরে দেখতে পাচ্ছেন সেই কেটে দেওয়া ডালগুলো থেকে আরও ডাল হয়েছে এবং উপরিভাগে পাতাগুলো খুব মোটা মোটা হচ্ছে, বড় বড় হচ্ছে। গোড়া পরিষ্কার করে দিয়েছি। কখনোই গোড়া পচন রোগ করা যাবে না, কারণ পেঁপে গাছটি এতই খারাপ অবস্থা যে স্যাঁতস্যাঁতে অবস্থা যদি গোড়ায় থাকে তাহলে সঙ্গে সঙ্গে গোড়া পচন রোগ হয়ে সেই গাছটি মারা যেতে পারে। আরও কিছু ডাল কেটে দিলাম বাড়তি খাবার যেন না পায়।
তারপরে খেয়াল করে দেখলাম এটা নিশ্চিত মেয়ে পেঁপে গাছ। এখন দেখতে পাচ্ছেন ডোগাগুলো মোটা হচ্ছে, ডোগাটি মোটা হচ্ছে এবং পাতার ডাটা যেগুলো সেগুলো মোটা হচ্ছে। সবসময় খেয়াল করে দেখবেন পাতাগুলো সতেজ আসে কিনা, শিরাগুলো আছে কিনা, তাহলে দেখবেন রোগ বালাই নাই। এরপরে এই গাছের বয়স তিন মাস, মোটামুটি নিশ্চিত যে সেটি মেয়ে গাছ এবং দেখেন বডিগুলো বডি মোটা হচ্ছে। তো এরকম পরিচর্যা করে এই পর্যন্ত আনতে পেরেছি। ইতিপূর্বে আমার একটি গাছ রয়েছিল, সেটিতে আমি এই প্রথম পর্যায়ে পরিচর্যা না করার ফলে সেই গাছটি অনেক ফলন হচ্ছে বা হয়েছে, কিন্তু সবসময় ভয়ে থেকেছি, কারণ বৃষ্টি বা ঝড় হলেই সেইগুলো নাড়াচাড়া করতো এবং কিছুটা নুয়ে পড়া রোগের মতো হচ্ছিল। বাঁশ রশি এগুলো দিয়ে সবসময় ভয়ে থাকতে হতো হতো। এই ছিল আজকের ভিডিও। পরবর্তীতে এই পেঁপে গাছের বডি কীরকম মোটা হয় এবং কত দ্রুত পেঁপে ধরে সেই ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করব। তাই এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সঙ্গেই থাকবেন। ধন্যবাদ সকলকে। আল্লাহ।